আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি দেশে দেশের বাহিরে যারা আছেন সবাই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে কিছু নিয়ে এসেছি আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। এটি হলো সলিড কাঠের উপরে করা, সবচেয়ে বড় কাঠ, 6 ফিট বাই 7 ফিট। আমাদের আকাশমণি কাঠ, এটা কিন্তু সরকারি কাঠ, বাগান কাঠ, এটা কোনো গুণটাটা আসে না। তারপরেও 30 বছরের গ্যারেন্টি আমরা ইনশাল্লাহ দিতে পারবো। যদি কোনো ভাই বোন বলেন যে আমাদের গুণ ধরছে, তাহলে অবশ্যই আমরা রিটার্ন করব। রিটার্ন করব বলতে চেঞ্জ করব। আকাশমণি কাঠটা এত ভালো, কালারের দিক থেকেও ভালো, ব্যবহার করলেও মানে যেখানে যে কোনো ফার্নিচারই আপনি নিতে চান, এটা এত গুণমান ভালো, যে কোনো জিনিসই বানান আকাশমণি কাঠটা এটা ফার্নিচারের জন্যই প্রযোজ্য। আমাদের এখানে এই ফ্যামিলি ফার্নিচার কিন্তু পাইকারি বিক্রি করে থাকে। আমাদের এখানে শুধু ফ্যামিলি ফার্নিচারে শুধু খাট না, আমাদের এখানে সব ধরনের ফার্নিচারই আপনারা পাবেন। এটা হলো খাট, wardrobe, dressing table, dining table, sofa, আলমারি, ক্যাবিনেট, ফার্নিচার জগতে যা আছে সব ধরনের ফার্নিচারই আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে পেয়ে যাবেন। আপনারা যদি আসতে চান আমাদের এই লোকেশনে চলে আসুন, যাচাই করুন, তারপরে কেনাকাটা করুন। আসলে কেনাকাটা করতে হবে না, আর আগেই কেনাকাটা করলে কোনো বায়না করতে হবে না। আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে চলে আসুন, যাচাই করুন, তারপরে কেনাকাটা করুন। যারা সুপ্রিয় ভিউয়ার্স, যারা আপনারা ফ্যামিলি প্যাকেজ নিতে চান, তারা ফ্যামিলি ফার্নিচারের জন্য রয়েছে অনেক ছাড়, অনেক ছাড় রয়েছে যারা ফ্যামিলি প্যাকেজ নেবেন। তাহলে আপনারা যদি চলে আসতে চান আমাদের এই ঠিকানায় চলে আসুন। আর আমাদের যে ডিজাইনগুলো, আমাদের কাছে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, অনেক আনকমন মডেলেই আছে। তারপরে যদি আপনাদের কোনো পছন্দের ডিজাইন থাকে, আমাদের এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে। আপনাদের যে কোনো যেরকম আনকমন দিতে চান আপনারা পাঠিয়ে দিতে পারেন, আপনাদের মনের মতোই বানিয়ে দিতে পারবো। আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসলে কথায় বিশ্বাসী না, আসলে কাজে হয়েছে বিশ্বাসী। আপনারা অর্ডার করে দেখেন আপনাদের মনের মতো হয় কিনা। আর আমরা ইনশাল্লাহ যা বলবো তাই হবে, যা বলবো তাই হবে ইনশাল্লাহ। আপনারা ঘরে বসেই ব্যবহার করতে পারবেন। তো আমাদের লোকেশনে চলে আসুন। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আবারও বলছি, আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে অর্ডার করুন। যারা ভিডিওটা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তারা অবশ্যই করে নেন, তাদেরকে ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে নিয়মিত ঘরে বসে ভিডিও দেখতে পারবেন। আর যারা আমাকে সহযোগিতা করছেন, করবেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।